আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ে প্রথম অধ্যায়। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব চার। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলো লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো আজকে আমরা এই পর্ব চারে আলোচনা করব অনুশীলনী এক দশমিক একের তিন থেকে। আমরা গত পর্বে এক এবং দুই সমাধান করিয়ে দেখেছি, তো আজকে আমরা এই যে তিন থেকে সমাধান দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো এখানে বলছে নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখানে বলছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখানে এই যে ক খ গ ঘ এই চারটার আমরা এই সমাধান দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা তিন নম্বর প্রশ্নের সমাধানটি দেখে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে এখানে ক নম্বরে দেওয়া আছে একশো সাতচল্লিশ। ওই একশো সাতচল্লিশকে আমরা কি করব, যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, অর্থাৎ কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো প্রথমে আমরা যদি দেখি দুই দুই দিয়ে যাবে না, অর্থাৎ এখানে যে বিজোড় সংখ্যা, তো তিন দিয়ে দেখব। তিন দিয়ে এখানে যদি আমরা ভাগ করি তাহলে পাবো উনপঞ্চাশ। তারপর সাত দিয়ে যদি আমরা উনপঞ্চাশকে ভাগ করি তাহলে পাবো কত, সাত। তারপর যে আমরা লিখবো অতএব একশো সাতচল্লিশ সমান তিন গুণ সাত গুণ সাত। তো এই যে সাত যেহেতু এখানে দুইটা অর্থাৎ জোড়া আছে, তো আমরা লিখব এখানে তিন জোড়াবিহীন, সুতরাং অর্থাৎ এই যে তিন জোড়াবিহীন এখানে দেওয়া আছে, তাই আমরা লিখব সুতরাং একশো সাতচল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, অতএব তিন দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে তিন। আইএফএ সেক্ষেত্রে তোমরা ক নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর এখানে এই যে খ নম্বরে বলছে যে তিনশো চৌরাশি, তো এই যে এর সমাধান আমরা করব যে প্রথমে দুই দিয়ে, তো দুই দিয়ে ভাগ করলে কত পাবো একশো বিরানব্বই, তারপর আবার দুই দিয়ে ভাগ করলে কত ছিয়ানব্বই, তারপর আবার দুই দিয়ে ভাগ করলে কত পাবো আটচল্লিশ, আবার দুই দিয়ে ভাগ করলে পাবো চব্বিশ, তারপর আবার দুই দিয়ে ভাগ করলে বারো, আবার দুই দিয়ে ভাগ করলে ছয়, তারপর হচ্ছে তিন। তো এই সংখ্যাগুলো এই যে আমরা জানি যে কীভাবে এগুলো লিখতো, এই সংখ্যাগুলো আমরা লিখব। লেখার পর আমরা এই যে এগুলো জোড়া জোড়া করে নেব, অর্থাৎ এই যে দুই এক জোড়া, তারপর এই যে আরেক জোড়া, এই আরেক জোড়া, তারপরে এই যে দুই গুণ তিন, অর্থাৎ এখানে কোনো জোড়া নাই, তাহলে আমরা লিখবো যে এখানে দুই গুণ তিন বা জোড়াবিহীন সংখ্যা হচ্ছে এই দুইটা। সুতরাং তিনশো চৌরাশি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, অতএব ছয় দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে নির্ণয়, ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত ছয়। অর্থাৎ আমরা এই যে শেষে যেই জোড়াবিহীন সংখ্যা দেখবো, এই জোড়াবিহীন সংখ্যা যত থাকবে তত আমরা কি করব যে গুণ করবো, অর্থাৎ এখানে এই যে তিন দুগুণা কত ছয়, তো এই ছয় হবে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। আইপি সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে গ নম্বর এখানে দিছে এক হাজার চারশো সত্তর। তো এটাকে আমরা এই যে প্রথমে দুই দিয়ে ভাগ করলে পাবো সাতশো পঁয়ত্রিশ, তারপর আবার তিন দিয়ে ভাগ করলে পাবো দুইশো পঁয়তাল্লিশ, তারপর পাঁচ দিয়ে ভাগ করলে পাবো উনপঞ্চাশ, আর সাত দিয়ে ভাগ করলে পাবো সাত। তো এগুলি লিখবো, লেখার পর আমরা এগুলো এই যে জোড়া করবো। তো এখানে আছে এই যে সাত এক জোড়া, তো এখানে এই যে দুই তিন পাঁচ এগুলো কোনো জোড়া নেই, তাই আমরা এই তিনটা সংখ্যা গুণ করব। গুণ করলে এখানে পাবো যে ত্রিশ জোড়াবিহীন। সুতরাং এক হাজার চারশো সত্তর সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। ত্রিশ দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ এই যে ত্রিশ আমরা যদি ভাগ করি তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখানে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে কত? ত্রিশ। তো ত্রিশ এই যে এখানে গুণ করে দেওয়া হয়েছে। I hope শিক্ষার্থীরা তোমরা গ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো তারপর হচ্ছে ঘ নম্বর প্রশ্ন, এখানে বলছে তেইশ হাজার আটশো পাঁচ। তো এই যে প্রথমে তিন দিয়ে আমরা ভাগ করব, তারপর ভাগ করলে এই যে এইভাবে আমরা করব। I hope তোমরা এগুলো পারো লসাগুর নিয়মে, অর্থাৎ ইউক্লিড পদ্ধতি। তারপর আমরা লিখবো এই যে এই সংখ্যাগুলো যে তিন গুণ তিন গুণ পাঁচ গুণ তেইশ গুণ তেইশ। তো এখানে এই যে জোড়া হচ্ছে এই যে এক জোড়া এই এক জোড়া, তো এখানে নাই শুধু পাঁচ। তো আমরা লিখবো যে এখানে পাঁচ হচ্ছে জোড়াবিহীন, সুতরাং তেইশ হাজার আটশো পাঁচ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, অতএব পাঁচ দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত? পাঁচ। তো I hope শিক্ষার্থীরা তোমরা তিন নম্বর প্রশ্নের সমাধানগুলো বুঝতে পেরেছো। তো তারপর চার নম্বর প্রশ্নে বলেছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখানে বলেছে যে ক্ষুদ্রতম সংখ্যা গুণ করলে, আর এখানে বলছে যে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো সেম একই প্রসেস, জাস্ট এখানে গুণ এবং ভাগ বলছে, তো এই পার্থক্য। তো চলো আমরা চার নম্বর প্রশ্নের সমাধানগুলো দেখে আসি। তো পিছনে প্রথমে আমরা এই যে ক নম্বর বলছে নশো বাহাত্তর, তো এটাকে আমরা এই যে ইউক্লিড লসাগুর নিয়মে আমরা এটা করবো। তো I hope আমরা এগুলো পারবো। এগুলো করার পর এই যে আমরা লিখবো এই যে এই সংখ্যাগুলো এখানে বলেছে যে দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ তিন। তো এগুলো লেখার পর আমরা এগুলো জোড়া করব। তো এই যে দুই গুণ দুই তিন গুণ তিন তিন গুণ তিন, আর এই যে শেষে একটি রয়েছে, অর্থাৎ এখানে সিঙ্গেল যাকে আমরা বলতে পারি, আর এটা কাপল, এই যে এই দুইটা হচ্ছে কাপল। তো এখানে এই যে সিঙ্গেল, এই এটাকেই আমরা লিখবো যে এখানে তিন জোড়াবিহীন। তো তারপর লিখবো যে সুতরাং সুতরাং নয়শো নয়শো কত বাহাত্তর সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, অতএব সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এই যে যেটা সিঙ্গেল থাকবে, যদি এখানে জোড়া হতো, এই যে তিন যদি না থাকতো তাহলে কিন্তু এটা পূর্ণবর্গ সংখ্যা হতো না, সরি হবে। তো এটাই হচ্ছে এই যে অ্যান্সার, আর তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে এখন নম্বর প্রশ্নে বলেছে যে চল্লিশ চার হাজার ছাপ্পান্ন, তো এটাকে এই যে প্রথমে আমরা এই ইউক্লিড পদ্ধতিতে ভাগ করে নিব, নেওয়ার পরে এই সংখ্যাগুলো লিখব। এই যে এখানে দুই গুণ দুই গুণ দুই, তিন গুণ তেরো গুণ তেরো। তো এখানে এই যে জোড়া করবো দুই গুণ দুই, তেরো গুণ তেরো, আর এখানে শুধু রয়েছে যে দুই গুণ তিন, অর্থাৎ এটা হচ্ছে জোড়াবিহীন। তো এই এগুলোকে আমরা গুণ করলে পাবো কত? ছয়, অর্থাৎ ছয় হচ্ছে জোড়াবিহীন। সুতরাং চার হাজার ছাপ্পান্ন সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব সংখ্যাটিকে ছয় দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আই প্রিয় বুঝতে পেরেছো। তারপর এই যে গ নম্বর প্রশ্ন বলেছে একুশ হাজার নয়শো বান্ন। তো প্রথম আমরা এই যে এগুলোকে ইউক্লিড পদ্ধতিতে ভাগ করে নিব। নেওয়ার পরে এই এখানে যে সাইড সংখ্যাগুলো আমরা ভাগ দিয়েছি এই সংখ্যাগুলো লিখবো। তারপরে যে জোড়া করব দুই গুণ দুই, দুই গুণ দুই, দুই গুণ দুই, সাত গুণ সাত, আর এখানে একটি রয়েছে সাত। তো এটা হবে এই যে জোড়াবিহীন সংখ্যা। সুতরাং একুশ হাজার নয়শো বান্ন সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব সংখ্যাটিকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আই প্রিয় তোমরা চার নম্বর প্রশ্নের সমাধানগুলো বুঝতে পেরেছো। তারপর পাঁচ নম্বর প্রশ্নে বলেছে যে চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা চলো আমরা পাঁচ নম্বর সমাধান দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা এখানে কি বলছে যে চার হাজার ছয়শো উনচল্লিশকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো প্রথমে আমরা এগুলোকে এই যে এভাবে লিখব। তো এখানে এই যে জোড়া করবো, তো দুইটা দুইটা করে আলাদা, উনচল্লিশ এবং ছেচল্লিশ। তো এখানে আমরা কি করব যে সবচেয়ে কাছের যেই পূর্ণ বর্গ সংখ্যা সেটা আমরা নেব, অর্থাৎ এই যে ছয়ের আমরা যদি বর্গ করি তাহলে পাবো ছয় ছয় ছয়, আর সাতকে যদি করি তাহলে কত, সাতের সাথে উনপঞ্চাশ, অর্থাৎ এটি হচ্ছে হবে না। তো এটা হচ্ছে সবচেয়ে কাছে ছয়। তো এখানে আমরা কি লিখবো ছয়, আর এখানে যেহেতু ছয় ছয় ছয়ত্রিশ, এই ছয়ত্রিশ এখানে লিখবো। তারপর এটা বিয়োগ করব, বিয়োগ করলে ছয় থেকে ছয় গেলে কি শূন্য, আর চার থেকে তিন গেলে কি কত এক। তারপর কি করব আমরা যে এটাকে এই যে ছয়, এই ছয়ের ডাবল করবো এখানে, এই যে এখানে লিখবো ছয়ের ডাবল হচ্ছে কত বারো। তারপর কি করবো এই বারো দিয়ে দশকে যেহেতু ভাগ যাবে না, পরবর্তী জোড়া সংখ্যা এখানে কত উনচল্লিশ, উনচল্লিশকে নামাবো। তারপর কি করব যে এমন এখন একটি সংখ্যা বসাবো, যেই সংখ্যা বসালে এই এটাকে ভাগ যাবে। তো এখানে এই বারোর সাথে যদি আমরা আট বসাই অর্থাৎ একশো আঠাইশ, এই একশো আঠাইশ দিয়ে আমরা যদি এই এক হাজার উনচল্লিশকে ভাগ করি তাহলে আমরা আটবার ভাগ যাবে। তো এই যে আটবার, তো এখানে এই যে লিখবো, লেখার পর এগুলোকে কি করব বিয়োগ করবো, বিয়োগ করলে এখানে ভাগ কত পনেরো। তো তারপর কি করব আমরা, তো তারপর আমরা লিখবো যে চার হাজার ছয়শো উনচল্লিশ এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে পনেরো অবশিষ্ট থাকে, অর্থাৎ এই যে ভাগশেষ পনেরো অবশিষ্ট থাকে। সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে পনেরো বাদ দিলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এই যে সংখ্যা এখানে চার হাজার ছয়শো উনচল্লিশ, এই উনচল্লিশ থেকে আমরা পনেরো যদি ভাগ দিই তাহলে কিন্তু এই যে পূর্ণবর্গ সংখ্যা আমরা পাবো। তো অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত? পনেরো। তো আজ প্রিয় শিক্ষার্থী তোমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো তারপর সর্বশেষ প্রশ্ন হচ্ছে ছয় নম্বর, পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? অর্থাৎ এখানে কি বলছে যে যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো চলো আমরা ছয় নম্বর প্রশ্নের সমাধানটিও দেখে আসি। তো প্রিয় শিক্ষার্থী পাঁচ নম্বর প্রশ্নের মতো আমরা এই ছয় নম্বর প্রশ্নের সমাধান করব। তো প্রথমে এই সংখ্যাগুলোকে জোড়া করব, যে এখানে শূন্য পাঁচ আর এখানে হচ্ছে পাঁচ ছয়। তো তারপর কি করব আমরা এমন একটি সংখ্যা অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা নিব, কাছের সংখ্যা। তো এখানে যে সাতের উপরে আমরা যদি বর্গ করি তাহলে কত উনপঞ্চাশ, আর আটের উপরে বর্গ করলে কত হবে আট আটে চৌষট্টি। তো এখানে কত আছে ছাপ্পান্ন, তো কাছের সংখ্যা কত সাত। তো আমরা লিখবো এখানে এই যে এখানে সাত লিখবো ভাগফলের জায়গা, আর এখানে লিখবো সাত উনপঞ্চাশ। তারপর এটা বিয়োগ করবো, বিয়োগ করলে এখানে কত হবে সাত। তো তারপর এই যে সাত, এই সাতের ডাবল করব, তো সাতের ডাবল কত চোদ্দো, এই চোদ্দো লিখবো। তো তারপর আমরা এই যে চোদ্দো দিয়ে সাত যেহেতু ভাগ যাবে না, পরবর্তী জোড়া সংখ্যা অর্থাৎ শূন্য পাঁচ এটা নামাবো। তো এখন যেহেতু চোদ্দো কত, চোদ্দোর সাথে কত এখানে বসাইলে যে সাতশো পাঁচ ভাগ যাবে, তো এখানে চার বসাইলে আমরা চারবার ভাগ দিতে পারবো। তো এখানে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, তারপর এটাকে আমরা বিয়োগ করব, অর্থাৎ এখানে অবশিষ্ট হচ্ছে একশো উনত্রিশ। তারপর আমরা এই যে এই কথাটা লিখে দিব, যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ একশো উনত্রিশ আছে, কাজেই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে এবং তখন এর বর্গমূল হবে চুয়াত্তর যোগ এক সমান হচ্ছে পঁচাত্তর। পঁচাত্তর এর বর্গ হচ্ছে পঁচাত্তর গুণ পঁচাত্তর, অর্থাৎ এই যে পাঁচ হাজার ছয়শো পঁচিশ মিলে গেছে। তো তারপর আমরা এই যে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে যে পাঁচ হাজার ছয়শো পঁচিশ থেকে আমরা মাইনাস করব পাঁচ হাজার ছয়শো পাঁচ, অর্থাৎ কত হচ্ছে এখানে বিশ। তো এটাই হচ্ছে অ্যান্সার। সো I hope শিক্ষার্থীরা তোমরা এই যে অনুশীলনী এক দশমিক একের যে প্রশ্নগুলো দেওয়া ছিল এগুলো তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমাদের মতামতটি কমেন্ট বক্সে লিখে যেতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।